আসসালামু আলাইকুম, আমি Parul's Kitchen থেকে পারুল বলছি। 10টা বাজে, তো সকালবেলা নাস্তা খেয়ে আমার এই জামাটা সিলাইতে বসি। সকালতে আমি কি করি এটা আজকে আপনারা দেখবেন। এই যে জামাটা, এটা আমি সিলাইতে বসি। জামাটা গলার সাইড মাইট সব বানাই ফেলাইছি। মানে যে কিভাবে কাটি এটা আপনাদের সাথে শেয়ার করলাম। কাইটা ফেলাইছি আগে, সব বানাই ফেলাইছি, খেয়াল আসলো না। আমি সেলাই করুম দেখে একটু শেয়ার করলাম আপনাদের সাথে। এই যে সেই জামাটা কাটতে দেখলেন না, সেই জামাটা বানান পুরাই কমপ্লিট হয়ে গেছে। কারণ হাতাটা জয়েন দিতেছি। এই যে এক হাতা সিলান কমপ্লিট হয়ে গেল, আর এক হাতা রয়েছে। আমার জামা কাপড় আমি বানাই, আঙ্গ ঘরের আমি বানাই, মানুষের কি বানাই না। এই যে বালিশের খোল আমি বানাইছি, তো তুলাগুলা যে খুলছি এটা আপনাদের সাথে শেয়ার করি নাই কা। এই যে বালিশটি এখন, এই বালিশটির মুখটি শিলামু এখন, শিলে তারপর কভার বইরা দেখামুনি কিভাবে আমি ওই যে তিনটা বালিশ আজকে বানাই।
এই ঘরে বসে আমরা এই যে একটু টিভি দেখি, আর এই যে ঘরে টুকটাক কাজ করি, সবাই গৈরাগুড়ি করে, এ লেগে এই ঘরে খাট কিনি নেই, এই ঘরে এরকমই রাখি। বালিশ ঠিক করার পরে পরে এই ঘরটা ভালো করে গুছাবো।
কভার দিয়ে সিলাইয়া লই আসেন বন্ধুরা, দি সিলাই।
আমি এগুলা সুন্দরভাবে সিলাই নিতেছি।
হাতে সিলাইলে সিলি মিলি হয়ে জায়গা, সুইটটা জায়গা।
বালিশটি ভালো করে সিলাইয়া তারপর বালিশটি বাইরাইব, বাইরাইয়া সুন্দর করে এই করে তারপর এলা কাবার বইরা নিব।
এই তিনটা বালিশের ভিতরে একটা সারাটা দিন সময় দিলাম, ভিডিও করতে মনে নাই কে, বালিশ লই তারা না করবো না ভিডিও করবো। মেশিন নিয়ে মানে সেই ওই ঘরে রাখুন, সারাটা দিন গেলে মেশিনের পিছে। এই দেখেন সব কাম করা শেষ। এখন এই যে এগুলা ভাঁজ করে এই যে রাখতাছি, এই যে এগুলা এখানে এই যে সবকিছু গুছান মুছান হয়ে গেল গা। কভার দিয়ে বলমু, বললেই আমার কাম শেষ।
এই যে এইভাবে আমরা ভাঁজ করে রাখি। ঘর গুছান হয়ে গেছে। এই যে দেখুন, ওখানে বালিশের কভারটি বললই কাম কাজ সব শেষ, কভারটি বলতাছি। আজকে এই বালিশের পিছে আমার সারা দিন গেছে। ছাদে বাইরে এলাই যে সব ঠিক করলাম। হ্যাঁ, সারাটা দিন গেল। গোসল করছি সন্ধ্যার সময়। বালিশটা ছেলের ঘরে রেখে আসুন। এই যে মুরগি আনছি, লাল মুরগিতে দেখেন কতটা ডিম বেরাইছে, যে অনেকটি ডিম বেরাইছে, দেখছেন?
মুরগির থেকে ডিম বেরোলো, সেটাই আপনাকে শেয়ার করলাম, আপনাকে দেখাইলাম। মুরগিটা ভালো করে কেটে এলা রান্না বসায় দিব।
এই যে সব মশলা আগে দিয়ে ফেলাইছি, বাটা বুটা মশলা ছিল, কাঁচামরিচ, হলুদ, ধনিয়া দিয়ে দিচ্ছি আগে। এগুলো আমি তেল দিয়ে দিব। ওই যে ফার্মে লাল মুরগিগুলো আছে না, কক মুরগি, ওগুলো আনছি। তবে কষায় রান্ধি মাইখা জুইকা, আর ফার্মে লাল মুরগিও আমি এইভাবে মাইখা জুইকা বসাই, তো গরুর গোস্তের মতনই লাগে।
তরকারিটা ভালো করে বসাইয়া দিলাম, তরকারিটা কষানো হয়ে গেছে। এখন এলা আলু দিয়ে দিব। আর আলুটা ভালো করে কষাইয়া ঝোল দিয়ে এলা জিরার গুঁড়া দিয়ে এলা নামাই ফেলাবো।
চিকুমো চাক চাক করে কেটে নিছি, এখন ভাজি করুন। মরিচের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে পরিমাণ মতো একটু লবণ দিয়ে কুমড়টা চাক চাক করে ভাজলে কি ভালো হয়।
মিষ্টি কুমড়টা ওখানে ভালো করে ভেজে নিব, লাল লাল করে ভেজে নিব।
একটু কাঁচামরিচ দিছি, পেঁয়াজ দিয়া এই দেখেন এটা এইভাবে মেখে নিচ্ছি, লাড়াচাড়া দিয়ে এই যে মিষ্টি কুমড়টা ভাজলাম, এই যে এগুলো দিয়ে লাড়াচাড়া দিয়ে এগুলো সব ছেলে মেয়ে খাইতে চাইবো। ভাজি করলে তোরা পোলাপান এতটা খাইতে চায় না, পিস পিস করে দিলে এগুলো পোলাপান অনেক সুন্দর করে খাইবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।